দেশের জন্য কি করেছেন? এক প্রবাসীকে করা সাকিব আল হাসানের এমন প্রশ্নে খেপেছেন অন্য প্রবাসীরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের প্রতি ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। সম্প্রতি গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স ও টরন্টো ন্যাশনালসের ম্যাচ দেখতে আসা এক প্রবাসী সাকিবকে প্রশ্ন করেন, কোটা আন্দোলন নিয়ে কেন তিনি নীরব? সাকিব উত্তর না দিয়ে উল্টো প্রশ্নকর্তার কাছে জানতে চান, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে নিরাপত্তা কর্মী সাকিবকে সরিয়ে নেন। পরে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে সমালোচনা ঝড় ওঠে। কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশের পরিবেশ এখন উত্তপ্ত। মিডিয়া পাড়ার অনেকেই শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। সমর্থন জানিয়েছেন ক্রিকেটার তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, তামিম ইকবাল সহ অনেকেই। কিন্তু নীরবতা পালন করেছেন সাকিব আল হাসান ও মাশরাফি বিন মর্তুজা। বাংলাদেশি দুই ক্রিকেটারের নীরবতায় ক্ষুব্ধ সমর্থকরা। এরপরই ঘটল এই ঘটনা। পরে সাকিবের এই বিতর্কিত ঘটনা নিয়ে বিবিসির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস বলেন, সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান আছে।
প্রবাসীদের দেখেন, আমি কিন্তু ভিডিওটা দেখি নাই, এই জন্য আমার কমেন্ট করা ঠিক হবে না। বাট আপনি যদি এখানে যেটা না, অবশ্যই ঠিক করে নাই নিশ্চয়ই, কারণ সবারই সব জায়গায় কিন্তু অবদান আছে, ঠিক আছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।